নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মাছের একটা রেসিপি, যার জন্য আমি কিছু মশলা যেগুলো আমি মিক্সিতে পিষবো সেগুলো হলো, প্রথমে নেব সর্ষে, সর্ষেটাকে নিয়ে নিলাম। তারপরে এবারে নেব পোস্ত, পোস্তটাকে নিয়ে নিলাম। এবারে এখানে নেব গোলমরিচ, তারপর নেব কাঁচা লঙ্কাগুলো। একটা মশলা এটাকে আগে তৈরি করব, তারপর এখন সাসপেন্সে রইল রেসিপিটা কীরকমভাবে বানাবো। গোটা জিরে, এটা কিন্তু কাঁচা অবস্থাতেই নিয়েছি, এটা কিন্তু আমি ভাজিয়ে নিই। আর এবারে নেব ধনে পাতা। ব্যাস, এই কটা আমি মিক্সিতে পিষে নিয়ে তারপর চলে আসছি। এছাড়াও আমি তখন বলিনি, এছাড়াও আমি এর সঙ্গে অল্প পরিমাণে পেঁয়াজ অ্যাড করব, কাঁচা পেঁয়াজটাও অ্যাড করে নেবো, তাহলে সুবিধা হবে মিক্সিতে মশলাটা পিষে নিলে। এইবার আমি ব্লেন্ড করব। তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি রান্না করব বড়ি, এই যে বড়ি দিয়ে, বরবটি দিয়ে আর মাছ দিয়ে, আলু দিয়ে ঝোল। এছাড়াও লাগছে আদা রসুন পেস্ট, গার্নিশিংয়ের জন্য ধনে পাতা, বড়ি, লবণ, হলুদ। মাছ এখানে 3 পিস রয়েছে। আলুগুলো একদম পাতলা পাতলা করে এইভাবে কেটে নিয়েছি, আর টমেটো। প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। বিউলির ডালের বড়ি, যেহেতু তিনজনের হবে রান্না, বরবটি আলু দিয়ে মাছের তরকারি, সেহেতু আমি অল্প করে বড়ি ব্যবহার করেছি। বড়িটা আগে ভেজে নিয়ে তারপর মাছ ভাজবো। লবণ হলুদ দিয়ে প্রায় আধ ঘন্টার মতো আমি কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম। ব্যাস, বড়ি ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবো। ভেজে নেবো মাছগুলো। এক পিঠ হয়ে গেলে তারপর আর একটু উল্টে দেবো। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দেবো। এক পিঠ যদি না ভালো করে গরম তেলে ছাড়ি আর ভালো করে না ভাজি, মাছ কিন্তু ভেঙে যায়। এই পিঠ হয়ে গেলে তারপর তুলে রাখবো। মাছটাকে এইভাবে ভেজে নিলাম। এর মধ্যে যে তেলটা রয়েছে ওর মধ্যেই আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো কিন্তু আমি এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেবো। একটু ঢাকনা দিয়ে রেখে দেবো।
আলুগুলো খুব সুন্দর কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো অটোমেটিক্যালি ভাজা অবস্থাতেই কিন্তু প্রায় 30 থেকে 40%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বরবটিগুলো। বরবটি কিন্তু আমি অতিরিক্ত ভাজবো না, আবার একদম কাঁচাও রাখবো না, যাতে কাঁচা স্মেলটা একটু চলে যায়। অতিরিক্ত কাঁচা স্মেলটা সেটা ভালো লাগে না। কোনো কোনো সবজি আছে যেগুলো কাঁচা স্মেল ঠিকঠাক থাকে, কিন্তু যেমন সজনে ডাঁটা, এর স্মেল কিন্তু কাঁচা অবস্থাতেই ভালো লাগে, ভাজলে কিন্তু এর একটা সুন্দর যে স্মেলটা সেটা চলে যায়। কিন্তু বরবটির কাঁচা স্মেলটা সবসময় তরকারিতে ভালো লাগে না। ব্যাস, ভেজে নিলাম সুন্দর করে। এবার আমি এখানে যে মশলাটা তৈরি করেছিলাম, গোটা জিরে, পোস্ত, সর্ষে, ধনে পাতা, পেঁয়াজ, সেই মশলাটা আমি এইবার ঢেলে দেবো এর মধ্যে। ভাজা হয়ে গেছে আলু এবং বরবটি। আগে দেবো এতে টমেটো। টমেটোটা একটু ভেজে নেবো ভালো করে। এইরকমভাবে বাড়িতে আলু বরবটি দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবেন, অনেক সুন্দর হয়। আমি কিন্তু এতে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, আপনারা এরকম কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে রান্না করবেন, দেখবেন অসম্ভব দুর্দান্ত লাগে। আমরা গতানুগতিক যেরকমভাবে রান্না করি সেই রান্না থেকে এটা কিন্তু হাজার গুণে বেটার লাগে। আর যারা এটা খেয়েছে তারা কিন্তু প্রত্যেকেই এটা বাড়িতে বানিয়েছে। সুতরাং আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। অনুরোধ রইল, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সবজিগুলোকে ভালোভাবে না ভাজলে তার যে একটা টেস্ট থাকে সেটা কিন্তু থাকে না। এবার আমি সমস্ত মশলাটা এর মধ্যে ঢেলে দেবো। আর আলাদা করে আমি কিন্তু একটু জল দিয়ে দেবো যাতে না তলায় পুড়ে যায়। এবার ভালো করে কিন্তু আমি এগুলো নাড়তে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ এবং হলুদটা যেটা রেখে দিয়েছিলাম পরিমাণ মতো, আদা রসুন পেস্ট। এবারে আবার ফের এগুলো ভালো করে কষাবো।
বেশ কিছুক্ষণ আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। অটোমেটিক্যালি এগুলো কষা হবে, টেস্টও আসবে আর ভাজাও হয়ে যাবে, সুসিদ্ধও হয়ে যাবে, একসঙ্গে অনেক কটা কাজ হয়ে যাবে। একটা ভিন্ন স্বাদের দুর্দান্ত রেসিপি, যারা যারা বানিয়ে খেয়েছে তাদের কিন্তু অসম্ভব ভালো লেগেছে এবং একবার যদি বানিয়ে খান তাহলে মনে হবে এটা কিন্তু বারে বারে বানাই। ভালোভাবে কষে নিলাম। অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি অতিরিক্ত তেল যেহেতু ব্যবহার করিনি তাই বোঝা যাবে না, আর যেহেতু অতিরিক্ত গরমকাল, অতিরিক্ত তেল কোনোভাবেই ব্যবহার করা উচিত নয়। ব্যাস, এবারে দিয়ে দেবো এর মধ্যে জল, আর একটু কষে নেবো জাস্ট। পরিমাণ মতো রুম টেম্পারেচারের জল দিয়ে দেবো। তো গা মাখা মাখা অবস্থায়, অতিরিক্ত ঝোল রাখবো না, আবার একদম যে পাতলা তাও রাখবো না, গা মাখা মাখা অবস্থাতেই কিন্তু এটাকে নামিয়ে নিলে অনেক সুস্বাদু হয়। বা একটু ফুটে উঠলেই বড়ি দিয়ে দেবো। অলরেডি দেখা যাচ্ছে ঝোলটা ফুটে উঠেছে, বড়িটা দিয়ে দিলাম। মাছ আর এখন দেবো না, মাছ একদম সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি 1 মিনিট ফুটিয়ে নেবো মাছটাকে। কেননা আমি যদি আগে থেকে মাছটাকে দিয়ে দিই, মাছটা কিন্তু ভেঙে যাবে। বুঝতে পারি, ফুটতে থাকুক, মিডিয়াম আছে 2-3 মিনিট। ব্যাস, ফিরে এলাম 3 মিনিট পর। আলু পুরো সিদ্ধ হয়ে গেছে, বড়িও একদম পুরো নরম হয়ে গেছে, বরবটিও পুরো পারফেক্ট হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো, 1 মিনিট জাস্ট ফুটিয়ে নেব। তারপর ধনে পাতা দিয়ে সার্ভ করে দেখাচ্ছি বরবটি আলু মাছ দিয়ে তরকারি কীরকম হয়েছে। থিকনেসটা কিন্তু এরকমই গ্রেভি থাকবে, তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে এটা ভাতের সঙ্গে। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, প্রত্যেকের কাছে এটা একটা আমার আন্তরিক অনুরোধ রইল। এই সময় বরবটি প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর বরবটি দিয়ে মাছের তরকারি অসম্ভব সুস্বাদু হয়। আজকের মতো এতটুকুই, সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল আলু বরবটি দিয়ে বড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি।
আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন। আমি যেভাবে বানিয়েছি এটা কিন্তু রুটি, স্টিম রাইস এর সঙ্গে দুর্দান্ত লাগে। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। প্রত্যেকে এইভাবে একবার যদি ট্রাই করে তাহলে কিন্তু বারবার আপনাদের এইভাবে রেসিপিটা বানাতে ইচ্ছা করবে। এবং যারা যারা খেয়েছে তারা এতটাই প্রশংসা করেছে যা কিন্তু সব কিছুর বাইরে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এতটুকুই। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এটাই আমার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care.